আসসালামু আলাইকুম। সামনে আসছে কুরবানির ঈদ। এই কুরবানির সময়ে আমাদের কুরবানির পশু কেনা এবং এই পশু কেনা কেন্দ্রিক এবং কুরবানির পরবর্তী সময়ে নাক কান গলার কিছু সমস্যায় আমরা আক্রান্ত হয়ে থাকি। এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। কুরবানির গরু কেনার সময় যে বিষয়টি দেখা যায়, অনেক সময় কিছু উচ্ছৃঙ্খল গরু আছে, তারা কিন্তু আঘাতের কারণে আমাদের নাক কান গলার অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হলে সেসব জায়গাতে আমরা কেটে যাই। সেজন্য আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখবো যাতে আমরা পশু ক্রয়ের ক্ষেত্রে নিরাপদ দূরত্ব বজায় রেখে পশু ক্রয় করব এবং কোরবানির সময়ও আমাদের নিরাপত্তার মাধ্যমেই যাতে আমরা পশু কোরবানি করতে পারি সে বিষয়ে খেয়াল রাখবো। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু কোরবানির পশুর কোরবানি দেওয়ার পরেই আমাদের 1 থেকে 2 দিন সময়ের মধ্যেই কোরবানির পরবর্তী সময়ে যেটা দেখা যায়, অনেকে আছে যে মাংস গিলে খেতে যেয়ে মাংসের হাড় এবং মাংস কিন্তু গলায় আটকে নিয়ে জরুরি বিভাগে এসে উপস্থিত হন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কুরবানির পশু জবাইয়ের পরে অবশ্যই আমরা এই মাংস খাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করব, মাংস চিবিয়ে খাওয়ার চেষ্টা করব এবং ধীরে ধীরে এটা গেলার চেষ্টা করব। এবং কোনো অবস্থায় যদি কোনো হাড় বা কোনো কিছু যদি গলায় আটকে যায়, তাহলে আমরা এটা যদি আপনি স্বাভাবিকভাবে ঢোক গিলে যদি এটা নিচে নামাতে পারেন তাহলে সেটা চেষ্টা করবেন, কিন্তু যদি না নামাতে পারেন বেশি চেষ্টা করার প্রয়োজন নাই, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। কারণ অনেক সময় দেখা যায় যে বেশি খোঁচাখুচি করার কারণে আমাদের যে খাদ্যনালী আছে এটা অনেক সময় ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে খাওয়ার সময় চিবিয়ে খেতে হবে এবং হাড় খাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে এটি কিন্তু বয়স্কদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়ে থাকে। তারা অনেক সময় না বুঝেই অনেক বড় মাংসের টুকরা বা হাড় খাওয়ার চেষ্টা করেন এবং সেটা গলায় বেঁধে দিয়ে কিন্তু শ্বাসনালী এবং খাদ্যনালীতে যে কোনো সময় আটকে যেতে পারে এবং একটা ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি করে এবং সেক্ষেত্রে জীবন নাশেরও হুমকি থেকে থাকে। অতএব আমরা যাতে সুন্দরভাবে আমাদের ঈদুল আজহা পালন করতে পারি এবং পশু কুরবানির মাধ্যমে আল্লাহর যে ইবাদত, এই ইবাদতে শরীক হতে পারি এবং আমরা পরিমিত খাওয়ার মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখবো। ধন্যবাদ সকলকে।